দশ লাখ টিয়া হামিন্দির বিয়ে গজ্জু বহু নির্যাতনে গরম যখন তাই হইতে লাগবো কিয়া দশ লাখ টিয়া দিবে সময় তোর বাবারে আ কোনোদিন চাইতে ন এবার আমি ভালোবাসো, এবারে তুমি ভালোবাসো ঠিক আছে, তোমার ভালোবাসে কিনে চিন্তা করছো না। দশ লাখ টিয়া হামিন দিও ওরে বাবারে, এখন দ না, এখন ফকরত দশ টিয়া নাই হারে দিলে বেল্লাই কেন করিবে এখন, এখন কেন করিবে, এখন তো ফাটা তালা বাজি গেছো এত লাই হামিন দিবে যে হম। আর চট্টগ্রাম মাঝি দশ লাখ টিয়া, পনেরো লাখ টিয়া, বিশ লাখ টিয়া, পঞ্চাশ লাখ টিয়া, টিয়া তো গাছের ফাতা, টিয়া যদি গাছের ফাতা হইতো অবাজি হকুটি টিয়া যায় হামিন দিত অবাজি খবের মতো ন। এটা লাই এ হামিন দিদিরই হাজার হাজার মানুষ বিয়াউন খারাপ ন, বিয়াক মেফো খারাপ ন, বাস্তবতা বুঝি বাস্তবতা বুঝন দরকার। তো মূলত জি দশ লাখ টিয়া হামিন দিও গরমায় যখন কি গরমায় শুকনা পাইতে লাগবো, এবার ক্যাং করে দৌড়বে ক্যাং করে সারিবে এই চিন্তায় মরতে লাগবো। তো হচ্ছে বাবু খ্যাং করিবে এখন, এখন ক্যাং করিবে, তুমি তো দশ লাখ টাকা দম ফুরিব, কিছু করিবেন নাই। তো মূলত জি সুখ শান্তি টিয়া মাঝি ন, সুখ শান্তি এর মানুষ মানুষের প্রকৃত হলি এই মাঝে সুখ শান্তি অবাজ। টিয়া বুঝে ছাতা মাথা আজি আছে খালিয়ে নাই, এবার নাম হচ্ছে টিয়া। ভালোবাসা আজীবন থাকিব, সংসার সুখী রম ফুরিব, ইনি তো বাস্তবতা, বাস্তবতা বুঝন তো হারবা আছে। মানুষ ভালো হলি, মানুষ যদি ভালো হয় দেবে যে ইমাজে আজীবন সুখ থাকিব, মানুষ যদি খারাপ হয় এই ইমাজে সুখিয়ের জীবনত থাকতো নো, এ নিয়ে বাস্তবতা। এটা লাইবাজি হচ্ছি সংসার সুখের হয় রমণীর গুণে, দুও মানুষ একটা হাম পরিব, সুন্দরভাবে তাহাম পরিব, একজন একজন মানব পরিব। সংসারের মাঝে রাগ অভিমান হলি ইয়ে বাঙম পরিব, রাগ অভিমান যদি হয় নবাঙ্গ দেবে তো খোঁজে খোঁজে সৃষ্টি হইব। এটা বাস্তবতা বুঝিবে, সংসার সুখে বুঝে দুও মানুষ একত্রিত ভালো থাকিলে মিশিলি ভালো থাকিবে। ধন্যবাদ।